প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন। এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের পেজ নাম্বার তিয়াত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পেজ নাম্বার তিয়াত্তরের মধ্যে আসলে কোন টপিক নিয়ে কথা বলা হয়েছে। তো আমরা এখানে পেজ নাম্বার তিয়াত্তরের মধ্যে একদম শুরুতে এখানে দেখতে পাচ্ছি যে কর্ম অনুশীলন দেওয়া হয়েছে, কর্ম অনুশীলন, আর এখানে হচ্ছে এক দেওয়া হয়েছে। তো আমরা হচ্ছে যে এই ভিডিওতে আমরা হচ্ছে যে এক সলভ করব, আর নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে যে দুইটা সমাধান করব। এই যে তোমাদের এখানে দুই দেয়া হয়েছে। তো চলো বন্ধুরা, আমরা শুরু করি। তো এখানে একদম শুরুতেই তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে বলা হয়েছে নিচের উদাহরণগুলো সমজাতীয়তার ভিত্তিতে একই গুচ্ছে সাজাও এবং প্রতিটি গুচ্ছের বিপরীতে নত্য বিধানের সংশ্লিষ্ট নিয়মটি লেখো। তার মানে হচ্ছে যে এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে নিচের উদাহরণগুলো সমজাতীয়তার ভিত্তিতে একই গুচ্ছে সাজাও। তার মানে হচ্ছে যে মানে একই নিয়মের আন্ডারে, একই নিয়মের মধ্যে যে সমস্ত শব্দগুলো আছে এগুলাকে এক জায়গায় সাজানোর জন্য। এরপরে হচ্ছে যে আবার ভিন্ন নিয়মে যেগুলো আছে সেগুলোকে এক জায়গায় সাজানোর জন্য বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে প্রতিটি গুচ্ছের বিপরীতে নত্য বিধানের সংশ্লিষ্ট নিয়মটি লিখো। তো এটার হচ্ছে নিয়মটি লিখতে হবে। যদি আমি তোমাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে ধরো লাইক এভাবে আমরা এটাকে এখানে হচ্ছে নিয়মটা লিখতে হবে। নিয়ম লেখার পরে কোন কোন এখানের কোন কোন শব্দটা হচ্ছে যে ওই নিয়মের আন্ডারে পড়ে ওগুলো এখানে লিখতে হবে। এরপরে আবার আরেকটা নিয়ম এখানে লিখতে হবে। লেখার পরে হচ্ছে যে ওই নিয়মের আন্ডারে কোন কোন শব্দগুলো পড়ে সেগুলো হচ্ছে যে এখানে গুচ্ছ আকারে লিখতে হবে। তো হচ্ছে যে দেখো এখানে যে শব্দগুলোর কথা বলা হয়েছে, এখানে প্রথমত হচ্ছে উদাহরণ দেওয়া হয়েছে ঋণ, তারপরে বলা হয়েছে যে কণ্টক, এরপরে হচ্ছে যে দর্পণ, তৃণ, প্রণাম, অপরাহ্ন, চন্দ্রায়ন, পরিণাম, কণ্ঠ, বাণিজ্য, পূর্বাহ্ন, পরায়ণ, গ্রহণ, বর্ণ, পণ্য, ভাষণ, মাণিক্য, উষ্ণ, হরিণ, বিশ্লেষণ, উত্তরায়ণ, গণ। এই যে শব্দগুলো দেওয়া হয়েছে এগুলো হচ্ছে যে এখানে প্রদত্ত শব্দের আন্ডারে শব্দগুলো লিখতে হবে, আর হচ্ছে যে এখানে নিয়মগুলো নিয়মগুলো লিখতে হবে। সো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাব সেখানে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ভিডিওগুলো তোমাদের কোনো উপকারে আসে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যদি তোমাদের কোনো কিছু জানতে অসুবিধা হয় অথবা কোনো কিছু তোমাদের কাছে ভুল বা কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মধ্যে জানাতে পারো। তো চলো এখন আমরা তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের আনসার সেকশানে। এই যে এটা হচ্ছে যে আমাদের আনসার সেকশন, এটা হচ্ছে সপ্তম শ্রেণী বাংলা ব্যাকরণ তিয়াত্তর পৃষ্ঠার কর্ম অনুশীলনের সমাধান। তো এখানে হচ্ছে প্রথমত আমরা এখানে এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে প্রদত্ত শব্দ। তো প্রথমত আমরা এই যে তোমাদের এখানে শব্দগুলো আছে এখান থেকে আমরা এগুলো সাজিয়েছি, তোমরা বইয়ের সাথে মিলিয়ে সাজিয়ে নিবে। তো প্রথমত আমরা এখানে লিখেছি প্রদত্ত শব্দ, এরপর হচ্ছে যে যে নিয়মে মূর্ধন্য হয়েছে এটা লিখেছি। তো প্রথমত দেখো, প্রথম নিয়মটি ছিল হচ্ছে তৎসম শব্দে রি র মূর্ধন্য স। আর ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি যে নিয়মগুলো দেখে তোমরা ভয় পাওয়ার কোনো কারণ নেই, আসলে নিয়মগুলো এভাবেই, এর থেকে আসলে আর ছোট করা যায় না। তারপর আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যে তোমাদেরকে কিভাবে তোমাদের ব্রেনের মধ্যে আউটপুট ইনপুট করে দেওয়া যায় সেটার দিকে আমাদের ফোকাস থাকবে, সমস্যা নেই। রিল্যাক্সে ভিডিওটি দেখো, দেখবা যে তোমাদের কাছে সহজ মনে হবে। আচ্ছা দেখো, এখানে বলা হয়েছে যে তৎসম শব্দে রি র মূর্ধন্য স এই তিনটি বর্ণের পরে, প্রথমত আমরা পেয়েছি রি র মূর্ধন্য স এই তিনটি বর্ণের পরে, এবং রিকার রফলা রেফ ক্ষীয়, আবার পেয়েছি চারটা, তার মানে হচ্ছে রিকার রফলা রেফ ক্ষীয় এই চারটা, তার মানে কয়টা পেয়েছি? সাতটা। রি র মূর্ধন্য স রিকার রফলা রেফ ক্ষীয়, এগুলোর পরে এগুলোর পরে দন্তান্ন হচ্ছে যে কি হবে? মূর্ধন্য ব্যবহৃত হয়, এগুলোর পরে দন্তান্ন সবসময় মূর্ধন্য হবে। তাহলে দেখো নিয়মটা হচ্ছে কিন্তু এখানে তোমরা যেটা লিখবে তোমাদের খাতায় সেটা হচ্ছে যে এখান থেকে এই যে এই অংশটুকু থেকে এই অংশটুকু পর্যন্ত লিখবে। তাহলে আমরা এটা কেন দিয়েছি? এটা দিয়েছি হচ্ছে তোমরা বোঝার জন্য, বা হচ্ছে তোমরা যে মুখস্থ করবে এই অংশটুকু এখান থেকে এখান পর্যন্ত মুখস্থ করতে তোমাদের অনেক কষ্ট হবে, সেজন্য আমরা এখানে শর্ট করে দিয়েছি যেন তুমি খুব সহজে মনে রাখতে পারো, যেন তুমি তোমার নিজের ভাষায়ও কিন্তু এই জিনিসটা লিখে দিতে পারো। তো এইটা মূলত হচ্ছে যে আমাদের নিয়মের অংশ না, এটা তোমাদেরকে বোঝানোর জন্য দিয়েছি। নিয়মের অংশ হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত তোমরা খাতায় লিখবে। এবার দেখো আমরা হচ্ছে প্রদত্ত শব্দগুলো মিলাই। তো এখানে হচ্ছে যে রি, তো রি এর পরে আমরা জানি যে অবশ্যই এখানে মূর্ধন্য হবে, মিলে গেছে। এরপর এখানে হচ্ছে যে রিকার, এই যে রিকারের পরে কি হবে? মূর্ধন্য হবে, অবশ্যই মিলে গেছে। এরপর হচ্ছে যে এখানে দেখো বর্ণ, ব আগে পরে কিন্তু র, ব র, এই যে দেখো ব আগে ব, এরপরে কিন্তু কি র, মানে রেফের, রেফের, তার মানে এটা কিন্তু তোমরা হয়তো ভাববে যে এখানে ব আছে কিন্তু এখানে মূর্ধন্য হলো কেন, কারণ এখানে রটা কিন্তু বর পরে, রেফটা, রেফটা বয়ের পরে, তো এই জন্য রেফের পরে কি হবে? মূর্ধন্য হবে। দেখো খুব সহজে এটা মিলে গেল। এরপরে এখানে হচ্ছে যে ভাষণ, ভাষণে মূর্ধন্য শয়ের পরে মূর্ধন্য হবে, এই যে মূর্ধন্য শয়ের পরেও কিন্তু মূর্ধন্য হবে, মিলে গেছে। এরপরে এখানে উষ্ণ, এখানে কিন্তু একটা বোঝার বিষয় আছে যে উষ্ণ এখানে কেন এখানে কি কোথায় মূর্ধন্য, এখানে তো মূর্ধন্য দেখা যাচ্ছে না, না এখানে মূর্ধন্য আছে। মূলত উষ্ণ শব্দটি যুক্ত বর্ণ হচ্ছে যে মূর্ধন্য স যোগ মূর্ধন্য। এটা যদি তোমরা মোবাইলে অথবা কম্পিউটারে টাইপ করো তোমরা দেখবা যে মূর্ধন্য স যোগ মূর্ধন্য দিলেই কিন্তু এভাবে হয়ে যাবে, তার মানে এখানে মূর্ধন্য আছে। তো এটা হচ্ছে যে কিসের পরে, মূর্ধন্য স এর পরে মূর্ধন্য হয়েছে উষ্ণ। এরপরে দেখো বিশ্লেষণ, এখানে মূর্ধন্য স এর পরে মূর্ধন্য স এর পরে কি মূর্ধন্য বসছে। খুব সহজে আশা করি যে তোমরা এই প্রদত্ত শব্দগুলো বুঝতে পেরেছ। আর হচ্ছে যে এই নিয়মটা তোমরা খুব সহজেই কিন্তু এখান থেকে এই শর্ট নোট থেকে তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের এর পরের যে নিয়মটি সেটা দেখো। এই যে এখানে বলা হয়েছে যে আবার নিয়ম বড় দেখে আবার ভয় পাওয়ার কোনো কারণ নেই, বুঝাই দিচ্ছি। একই শব্দের মধ্যে একই শব্দের মধ্যে রি র মূর্ধন্য স, তারপরে রিকার, রফলা, রেফ, এরপরে যদি স্বরবর্ণ, ক বর্গ, প বর্গ এবং অন্তর্য অন্তস্তীয় হ কিংবা অনুস্বার এসব বর্ণের এক বা একাধিক বর্ণ থাকে, তবে তারপরে দন্তান্ন মূর্ধন্য হয়। আচ্ছা, জিনিসটা একটু শুনতে ঘোলাটে ঘোলাটে লাগছে, ঘোলাটে লাগবে না। দেখো এখানে আমরা শর্ট করে দিয়েছি। ধরো একই শব্দের মধ্যে, ধরো একটা শব্দের মধ্যে রি র মূর্ধন্য স এগুলো আছে, অথবা কি আছে রিকার রফালা রেফ এগুলো আছে। তো এরপরে তো এগুলোর পরে যদি তোমাদের স্বরবর্ণ, স্বরবর্ণ বলতে কি স্বরে স্বরে এগুলো থাকতে পারে, আবার আকার হ্রস্ব ইকার মানে স্বর মানে স্বর চিহ্নগুলো থাকতে পারে, যেমন হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, হ্রস্ব উকার, এই জাতীয় জিনিসগুলো যদি থাকে। দেখো আবার বলছি, রি র মূর্ধন্য স, রিকার, রফলা, রেফ এগুলোর পরে যদি আকার হ্রস্ব ইকার এই জাতীয় স্বর চিহ্নগুলো থাকে, অথবা ক বর্গ, এখানে বর্গ হবে ক বর্গ, ক বর্গ কোনগুলো, ক বর্গর তোমরা বর্ণগুলো জানতে হবে, ক, তারপর হচ্ছে যে খ, এরপরে হচ্ছে যে গ, তারপরে হচ্ছে যে ঘ। তো এই যদি বর্ণগুলো থাকে এগুলোর পরে যদি হয় আকার হ্রস্ব ইকার এই চিহ্নগুলো থাকে, অথবা ক বর্গ এই পাঁচটা বর্ণ থাকে, অথবা প বর্গ, প বর্গ কোনগুলো, প থেকে ম পর্যন্ত, প ফ ব ব ম, এই যে এই পাঁচটা ব্যঞ্জন বর্ণ আছে না, এগুলো এগুলো হচ্ছে প বর্গ। যদি এগুলো থাকে, অথবা এগুলোও নাই, আকার হ্রস্ব ইকার এগুলো নাই, ক বর্গগুলো নাই, প বর্গগুলো নাই, তাহলে যদি অন্তর্য থাকে তাহলেও কিন্তু, অথবা অন্তস্তীয় থাকে, অথবা হ থাকে, অথবা অনুস্বার থাকে, তাহলে যদি এগুলোর পরে এগুলো থাকে তাহলে হচ্ছে যে এরপরে দন্তন্য মূর্ধন্য হবে। এই যে আমরা যদি প্রদত্ত শব্দগুলো করি তোমরা খুব সহজে এটার সাথে বুঝতে পারবে। যেমন দেখো এখানে দর্পণ, এখানে কি আছে দর্পণ, দেখো এখানে দর পরে রেফ আছে, দর পরে র, তারপরে কিন্তু প। এখানে যদি মানে তোমরা এই নিয়মে যদি বসায় দাও যে রেফের পরে কি আছে মূর্ধন্য বসায় দিছে, হবে না, কারণ এখানে আগে দ, তারপরে হচ্ছে যে রেফ, তারপরে কিন্তু হচ্ছে যে প, তার মানে পর পরে কিন্তু মূর্ধন্য। তাহলে এখানে আমাদের নিয়ম কি মিলছে? নিয়ম যেটা হয়েছে সেটা হচ্ছে যে কি কিসের পরে, যে রেফের পরে, এই যে রেফের পরে কি কি বর্গ আসছে, প বর্গ, রেফের পরে আসছে প বর্গ আসছে, প প আসছে, এই জন্য হচ্ছে যে দন্তান্ন মূর্ধন্য হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। এরপরে হচ্ছে যে হরিণ, এই যে দেখো হরিণ, এই যে হ র রস্বইকার, র কিন্তু আগে, রস্বইকার কিন্তু একদম শেষে, হ র, এখানে মূলত শব্দটা এভাবে আছে, হ তারপরে আছে কিন্তু র, তারপরে আছে কিন্তু রস্বইকার, রস্বইকার কিন্তু এর পরে, রস্বইকারের পরে কিন্তু মূর্ধন্য হয়েছে। যদি র পরে থাকতো তাহলে কিন্তু এই নিয়মটা হয়ে যেত, এই যে র এর পরে মূর্ধন্য আসতো, কিন্তু এখানে রস্বইকার আসছে। তো এখন কোন নিয়ম আসছে, যে এই যে রি র মূর্ধন্য স এর পরে এই যে র, র এর পরে কি আসছে, স্বরবর্ণ, তার মানে স্বর চিহ্ন আসছে, রস্বইকার আসছে, তো এরপরে কিন্তু মূর্ধন্য বসছে। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছ। এরপরে দেখো গ্রহণ, এখানে কি রফলা, এই যে রফলা আছে না, প্রথমে গ, তারপরে রফলা, তারপরে হ, এরপরে মূর্ধন্য। তো গর পরে রফলা আছে, এই যে রফলা, রফলা এর পরে কি আসছে, এই যে হ আসছে, দেখছো এই যে হ আসছে, হ এর পরে তাইলে মূর্ধন্য হয়ে গেছে খুব সহজে, আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা এটা দেখি চন্দ্রায়ন, চন্দ্রায়নও ঠিক সেম, এই যে অন্তস্তীয় আছে না, অন্তস্তীয়, এই যে অন্তস্তীয় পেয়েছি আমরা, তাহলে রফলা এর পরে কিন্তু অন্তস্তীয় আছে, এই জন্য হচ্ছে যে এখানে মূর্ধন্য হয়েছে। এই যে রফলা, রফলা এর পরে কি আছে, অন্তস্তীয় আসছে, এই জন্য মূর্ধন্য হয়েছে। এরপরে পরিণাম, এখানেও কিন্তু সেম, এই যে রস্বইকার আসছে, এই যে র, আগে কিন্তু র, এখানে আছে শব্দটা প র রস্বইকার মূর্ধন্য, তার মানে আগে প এরপরে র, র এর পরে রস্বইকার, তাইলে এখানে র আছে আগে, র এর পর কি আসছে, এই যে স্বরবর্ণ, স্বরচিহ্ন আসছে, আকার রস্বইকার, এখানে রস্বইকার আসছে, তো এইটার পরে রস্বইকারের পরে মূর্ধন্য বসছে। এরপরে এখানে ঠিক সেম উত্তর উত্তরায়ণ, এখানে হচ্ছে যে র আছে, র এর পরে কি আছে, আকারও আছে আবার অন্তস্তীয় আছে, দুইটাও কিন্তু মিলে গেছে, এই যে স্বর চিহ্নও আছে আবার অন্তস্তীয় আছে, দুইটাই মিলে গেছে, এরপরে মূর্ধন্য হয়েছে। এরপরে পরায়ণ, ঠিক ঠিক এখানেও সেম, যে রর পরে স্বর চিহ্ন আছে মানে স্বরবর্ণও আছে আবার অন্তস্তীয় আছে, এরপরে মূর্ধন্য বসছে। তো মোটামুটি আশা করছি যে তোমরা বুঝতে পারছো, আমরা সর্বাত্মক চেষ্টা করছি যে খুব সহজভাবে বুঝাই দেওয়ার জন্য।
এরপরে দেখো এখানে হচ্ছে যে এরপরে যেই নিয়মটা সেটা হচ্ছে যে যুক্ত ব্যঞ্জনে, তাহলে আমরা আবার বলে নিচ্ছি এইটা কিন্তু রুলসের অংশ না, এটা নিয়মের অংশ না, এটা হচ্ছে তোমাদেরকে বোঝানোর জন্য। অথবা তোমরা যদি এই নিয়মটাকে মানে মুখস্থ করতে কঠিন মনে হয় তখন তোমরা এই নিয়মটা, এই শর্টটা তোমরা যদি মুখস্থ করো এটা তোমরা নিজেদের ভাষায়ও লিখতে পারবে। এই জন্য এটা আমরা দিয়েছি। এটা মূলত তোমাদের নিয়মটা এখান থেকে এখান পর্যন্ত মূলত নিয়ম, আর এটা হচ্ছে যে আলাদা জিনিস, এটা খাতায় লিখতে হবে না। এরপরে দেখো এখানে এখানে বলা হচ্ছে কণ্টক আর হচ্ছে যে কণ্ঠ। তো এটা কিভাবে হয়েছে? এটা হচ্ছে যুক্ত ব্যঞ্জনে, যুক্ত ব্যঞ্জনে ট বর্গের বর্ণগুলোর, যে ট বর্গের বর্ণগুলো কি ট ঠ ড ড, এই এগুলোর পূর্বে দন্তান্ন এর পরিবর্তে মূর্ধন্য হয়। দন্তান্ন এর পরিবর্তে কি হয়? মূর্ধন্য হয়। এই যে দেখো ট বর্গের বর্ণগুলোর যুক্ত ব্যঞ্জনে ট বর্গের বর্ণগুলোতে, এগুলোতে যদি যুক্ত বর্ণ হয়, কোনো দন্তান্ন যদি যুক্ত হয় তাহলে এটা দন্তান্ন হবে না, মূর্ধন্য হবে। যেমন এখানে ট, টর সাথে কি যুক্ত হবে? তাহলে মূর্ধন্য বসছে। ঠ, ঠর সাথে যুক্ত বর্ণ লিখতে হলে মূর্ধন্য দিয়ে লিখতে হবে। এটাই, এটা খুব সহজ ছিল। এরপর হচ্ছে অপরাহ্ন আর হচ্ছে যে পূর্বাহ্ন। এখানে সরি এখানে মিস্টেক আসছে, এখানে এভাবে দন্তান্ন আসবে। হ্যাঁ, অপরাহ্ন, তারপর হচ্ছে পূর্বাহ্ন। তো এটা রুলসটা হচ্ছে যে প্র, পরা, পূর্ব, অপর, এগুলোর পর যদি অন্য, এই যে অন্য শব্দ বসলে অন্য শব্দের দন্তান্ন, এই যে এখানে কিন্তু এখন হচ্ছে যে দন্তান্ন, এটা কিন্তু এভাবে দিলে দন্তান্ন, আর নিচে যখন হবে তখন কিন্তু মূর্ধন্য। এই যুক্ত বর্ণটা হচ্ছে যে হওয়ার সাথে এখানে দন্তান্ন, আর যখন নিচে দিবা তার মানে হওয়ার সাথে মূর্ধন্য বসছে, তাইলে এখানে দন্তান্ন না বসে মূর্ধন্য বসবে, এই জন্য এখানে নিচে বসছে, এই যে নিচে বসছে। তাহলে এখানে কি প্র, পরা, পূর্ব, অপর, প্র, পরা, পূর্ব, অপর, এই চারটা জিনিসের পরে যদি অন্য বসাইতে হয় তাইলে দন্তান্ন না বসে মূর্ধন্য হবে। আচ্ছা, এরপর হচ্ছে পণ্য, মাণিক্য, গণ, এগুলো হচ্ছে যে কতগুলো তৎসম শব্দের স্বভাবতই মূর্ধন্য বসে, এটা কোনো নিয়ম নীতি মানে না, এটা এমনি ডাইরেক্ট ডাইরেক্ট এরা হচ্ছে যে মূর্ধন্য বসে, পণ্যের পরে পণ্যতে মূর্ধন্য বসে, এখানে কোনো নিয়ম নীতি ছাড়াই এটা বসে। মাণিক্য এখানে এমনিই মূর্ধন্য বসবে নিয়ম নীতি ছাড়া। গণ এটা এমনিই মূর্ধন্য বসবে। এরকম আরও অনেকগুলো শব্দ আছে, এগুলো এমনিতেই মূর্ধন্য বসে কোনো নিয়ম নীতি ছাড়াই। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে তোমাদের তিয়াত্তর পৃষ্ঠার একের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা সর্বাত্মক চেষ্টা করেছি তোমাদের জন্য খুবই সহজভাবে এটা বোঝানো, রিপ্রেজেন্ট করার জন্য। এরপরেও যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে কমেন্টসে জানাবে, আমরা তোমাদেরকে সহায়তা করার চেষ্টা করব। আর আমাদের থেকে রিকোয়েস্ট থাকবে, যদি না বুঝো ভিডিওটি আবার যদি দেখো, আমার মনে হচ্ছে যে বুঝতে পারবে। তো আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।